1950 সাল ভৈরবপুলের উপর রেলগাড়ি থামিয়ে হিন্দু নিধন করা হতো। বহু হিন্দুকে কেটে নদীতে ফেলে দেওয়া হয়েছিল। ওই গাড়িতে নারায়ণগঞ্জের ব্যবসায়ী শচীন্দ্রবাবুর ভাই ছিলেন। উনি ফিরে আসছেন না দেখে শচীন্দ্রবাবু এসে ঠাকুরের শরণাপন্ন হলেন। তাদের বাড়ি মোগরার কাছেই। ঠাকুর ইশারায় জানালেন যে উনি জীবিত আছেন, তবে বিপন্ন, ফিরে আসবে। লোকটি একটি দুষ্ট চক্রের হাতে পড়েছিল। ওদের কাজ লোককে সিগারেট, বিড়ি, পান খাইয়ে বিহ্বল করে আড্ডায় নিয়ে অন্ধ ঘোড়া করে তাদের দিয়ে পয়সা রোজগার। 10-12 দিন পর লোকটি ফিরে এসে সব কাহিনী বলল। শচীন্দ্রবাবু ভাইকে ফিরে পেয়ে ঠাকুরের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হলেন। টিন ও কাঠ নিয়ে ভাঙ্গা মঠের পাশে ঠাকুরের জন্য সুন্দর একটা মন্দির করলেন। ঠাকুরকে ওই মন্দিরে নেওয়া হলো। কিন্তু কয়েকদিন পরেই গরম পড়ার সঙ্গে সঙ্গে ঠাকুর আবার ভাঙ্গা মঠে চলে এলেন। শচীন্দ্রবাবু বর্তমানে পশ্চিমবঙ্গের ব্যারাকপুরের বাসিন্দা, ঠাকুরের একনিষ্ঠ ভক্ত। অনুরূপ আরও একটি ঘটনা ত্রিপুরায় আসার পর হয়। বাংলাদেশের সংগ্রামের সময় বিলোনিয়ার ক্যাপ্টেন অমল নাগ পাক ফৌজের হাতে ধরা পড়েন। অমলবাবু ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী শ্রীযুক্ত লক্ষ্মীনাগ ও শিক্ষিকা শ্রীযুক্তা কল্যাণী নাহার ভাই। অমলবাবুর মা ঠাকুরের শরণাপন্ন হলেন। ঠাকুর ইশারায় জানালেন, এখনও আছে, রাম নাম করো। তারা সকলেই রাম ঠাকুরের আশ্রিত ছিলেন। যেদিন বাংলাদেশ থেকে মুক্ত হয় ওই দিনই তাকে গুলি করার কথা ছিল। অমলবাবু বেঁচে এলেন। বর্তমানে তিনি জার্মানিতে চাকরি করেন। প্রিয় বন্ধুরা, যোগীরাজ শ্রী হংসরাজ সোহংমনি মহারাজের জীবনীটি আপনারা আমাদেরই চ্যানেলের একটি অন্য ভিডিওতে দেখেছিলেন। আপনারা যদি যোগীরাজের জীবনী সম্পর্কে না জানেন, এখনই ওই ভিডিওটি দেখে নেবেন, লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে রাখলাম। আর আজকের ভিডিওটি যোগীরাজ শ্রী হংসরাজ সোহংমনি মহারাজের বিভিন্ন লীলা ও অলৌকিক কাহিনীকে নিয়ে। ঠাকুর তখন বর্তমান বাংলাদেশের মোগরার অন্তর্গত একটি শ্মশানের একটি পরিত্যক্ত মঠে আশ্রয় করেন। তিনি সেখানে বসে দিনের পর দিন ধ্যান করেই কাটিয়ে দিতেন। সেই মঠটিও ছিল অতীব ভাঙ্গা। উপরটায় একটা মস্ত বড় বটগাছ ছিল, আর মঠের ফাটলগুলিতে সেই বটের শিকড় দিয়ে বেষ্টিত ছিল। কখনো কখনো রাতের বেলায় সেই ফাটল থেকে বেরিয়ে আসতো ভয়ঙ্কর বিষধর সাপের দল। তারা এসে ঠাকুরের সামনে নাচ করত। এর মধ্যে কিছু ছিল ঠাকুরের অতীব প্রিয়, খুব আপনজন। তারা ঠাকুরের কাছ থেকে দুধ পান না করে কখনোই যেতে চাইত না। বিভিন্ন ভক্তের আগমন দেখলে তাহারা আপনা থেকেই সরে পড়ত। ঠাকুরের এই বিভিন্ন লীলামাধুরী ছড়িয়ে পড়ে মোগরার অন্তর্গত কিছু গ্রামে।
সেখান থেকে বহু ভক্তরা ঠাকুরের কাছে আসত। তখন এক সন্ন্যাসিনী ঠাকুরের নিকটে এসে আশ্রয় চাইলেন ও সাধন ভজনের নির্দেশ জানতে চাইলেন। ঠাকুর তাহাকে আশ্রয়ও দিলেন। তিনি পরবর্তী সময়ে মামুনি নামে খ্যাত ছিলেন। ঠাকুর সারাদিন ধ্যান করত সেই শ্মশানের মঠে, আর মামুনি ভিক্ষা করে বিভিন্ন কিছু এনে ভোগ লাগাতেন। কিছুদিন যাওয়ার পর ঠাকুর ইশারায় বললেন, আর ভিক্ষে করতে যেতে হবে না, যদি কিছু মেলে তাই খাবো, না হলে খাবো না, সম্পূর্ণ তার উপর নির্ভর থাকব। হলেও ঠিক তাই, কিন্তু ঠাকুরের ভোগের কোনোদিনই অভাব পড়েনি। ঈশ্বরের কৃপায় আর অলৌকিক লীলায় বিভিন্ন ভক্ত বিভিন্ন সময়ে ঠাকুরকে ভোগ নিবেদন করতে আসতেই থাকত। ঠাকুর সবসময় মন্ত্র দেওয়ার ব্যাপারে অত্যন্ত কঠোর ছিলেন। ত্রিপুরা রাজ্যে ব্রজনগর আশ্রমে আসার পর অত্যন্ত মুষ্টিমেয় অনুরাগীকে নাম দিলেও শত শত প্রার্থী সারা জীবন ঘুরেও ঠাকুরের কাছে নাম পায়নি। কাউকে বলেছেন গুরুগীতা পড়তে, সময়ে নাম পাবে। আবার কাউকে নির্দেশ দিয়েছেন ভগবানের যেই নাম জানো বা শুনেছ তাই করতে থাকো। ঠাকুর দু চারজনকে সন্ন্যাস মন্ত্রেও দীক্ষা দিয়েছিলেন। তাদের দুজন মোগরা মঠের নাম নিয়ে গৃহত্যাগী হন এবং বিশেষ শক্তি অর্জন করেন। উভয়ই ঠাকুরের পূর্বেই দেহ রক্ষা করেছেন। এদের একজন তারিণীচরণ সাহা, বাড়ি কসবার নিকটবর্তী কুঠিতে। আগের দিনের মেট্রিক পাশ, সচ্ছল পরিবার, বিবাহিত, সন্ন্যাস নিয়ে কুঠির নিকটবর্তী শ্মশানে বসে পড়েন। দুর্বাসার মতো তেজি ও বিশেষ শক্তিধর ছিলেন বলে ঠাকুর তাকে দুর্বাসা নামে ডাকতেন। তার অশেষ শক্তির নানা কাহিনী ওই অঞ্চলের লোকমুখে শোনা যায়। ঠাকুর ত্রিপুরায় চলে আসার পর মোগরা মঠেই তিনি আসন নেন। ওই আসনেই বাংলাদেশের সংগ্রামের সময় গুলিবিদ্ধ অবস্থায় দেহ রক্ষা করেন। ওই ঘটনার কারণ জানতে চাইলে ঠাকুর শুধু বলেন, কারণ অবশ্যই থাকবে, নতুবা এমনটা ঘটবে কেন? একটু মুচকি হাসলেন। মনে হলো একটা কিছু হয়েছে যা অপ্রকাশ্য। মোগরা মঠের সন্ন্যাস মন্ত্রে দীক্ষিত অপর শিষ্য ছিলেন বীরেন্দ্রচন্দ্র দেবনাথ। শ্রীহট্ট জেলার বেজোড়া গ্রামের অধিবাসী। দুই স্ত্রীর সন্তানাদি ও প্রচুর সম্পত্তি সংসার ত্যাগ করে সদ্গুরুর সন্ধানে মোগরায় এসে ঠাকুরের সঙ্গে সাক্ষাৎ হয়। প্রথম সাক্ষাতেই বুঝতে পারলেন সন্ধান সার্থক হয়েছে, কিন্তু অন্তর্যামী ঠাকুরের দৃষ্টি এড়ানো গেল না। ঠাকুর দেখলেন তার একটু শক্তি অর্জনের আকাঙ্ক্ষা রয়েছে। বেজোড়ার কাছেই একটি তান্ত্রিক সাধক ছিল, নির্দেশ দিলেন ওখানে যেতে। লুকোচুরি চলল। ওই তান্ত্রিক সাধকও যে ঠাকুরের কাছে যাতায়াত করতেন তা বুঝতে দিলেন না। শক্তি সাধনা চলল। ঠাকুরের নিকটও মাঝে মাঝে আসেন।
বেশ শক্তি অর্জিত হয়েছে। শিলাবৃষ্টি, বান, তুফান, ভূতে পাওয়া, টুকটাক রোগ পীড়া প্রতিরোধ করা অতি সহজই ব্যাপার। ব্রজনগর আশ্রমে থাকাকালীন শক্তির একটি উদাহরণ জানতে চাইলে হাসতে হাসতে বলেন, এখানে বসে বাংলাদেশের বিলকে বিলের ধান শিলাবৃষ্টির হাত থেকে রক্ষা করা যায়, বিলে একটি শিলাও পড়বে না। দেখতে দেখতেই 14 বছর কেটে গেল। এবার সম্বিত ফিরল। সংসার, স্ত্রী পুত্র ত্যাগ করলাম ভগবান লাভের মানসে, কিন্তু ওই শক্তি কি কাজে আসবে? দুপুর ভাটি, ছুটলেন উন্মাদের মতো রেলপথ ধরে মোগরার দিকে। সূর্য অস্ত যায় যায়, মঠে পৌঁছে বিস্ময়ে অবাক। তান্ত্রিক গুরু ঠাকুরের সামনে দণ্ডবোধ অবস্থায়, নিজেও দণ্ডবোধ হয়ে ক্ষমা প্রার্থী। শক্তির স্বাদ মিটেছে, এবার একটু আশ্রয়। তান্ত্রিক গুরুর সুপারিশ ক্রমে আর্জি মঞ্জুর হইল। সন্ন্যাস মন্ত্র পেলেন। বেশ লাল বসন, ত্রিশূল কমণ্ডলু, গলায় রুদ্রাক্ষ। নির্দেশে শ্মশানে অথবা নির্জনে বাস। নামকরণ হল স্বামী বিবেকানন্দ। তিনি আবার বাল্যবৈধি, সঙ্গীত ও নানা যন্ত্রের পারদর্শী। যেখানেই বসেন সঙ্গীত ও ভক্ত সমাগমে ওই স্থান সরগম হয়ে ওঠে। ঠাকুর সঙ্গীত রচনা ও সুর সংযোজনা করে ওইগুলি প্রচার করে চললেন। কিন্তু প্রচার বিমুখ ঠাকুরের ওইসব পছন্দ হল না। ঠাকুর 1964 সনে ত্রিপুরা রাজ্যে চলে আসার পর স্বামী বিবেকানন্দ স্থায়ী আসন নিয়েছিলেন ময়মনসিংহ জেলার ঢাকাগামী রাস্তার পাশে একটি নির্জন বাগানে। অদূরবর্তী লোকালয়ের ভক্তরা ওইখানে একটি কুঠি বানিয়ে দিয়েছিল। আসন ছাড়ে না, লোকালয় থেকে ভোগ আসে, রাত্রি কীর্তনানন্দ চলে, ভক্তরাই সেবাদি করেন। বেশ কিছু শিষ্যও হল। বাংলাদেশ সংগ্রামের পরাজয়ের পর ফিরার পথে পাক ফৌজ তাকে বন্দুক উঁচিয়ে মারতে উদ্যত হয়। কাফের কাফের বলে ওরা যখন এগিয়ে আসে তখন দাড়ি ও চুল দেখে একজন বলে ওঠে, কাফের নয় ফকির। বধ না করে আসন শুদ্ধ তাকে একটি গাছতলায় বসিয়ে দিয়ে কুটিরটি পুড়ে চলে যায়। ভক্তরা তাকে দূরে নিতে চাইলে তিনি যাননি। দূরবর্তী গ্রাম থেকে ভক্তরা ওই দৃশ্য দেখে মনে করেছিল তাকে পুড়িয়ে ফেলা হয়েছে। ফৌজ চলে যাওয়ার পর ওরা এসে দেখে ওই অবস্থায় তাকে গ্রামে নিয়ে যায়। ঠাকুরের কাছে আসায় ইচ্ছা প্রকাশ করায় কয়েকদিন পর ত্রিপুরায় ঠাকুরের আশ্রমে তাকে দোলা করে পৌঁছে দেওয়া হয়, কারণ তিনিও ঠাকুরের মতো একই আসনে অবস্থান করছিলেন। ঠাকুরের কৃপায় প্রাণে বেঁচে এসেছেন। এবার ঠাকুরের কাছেই বৃন্দাবনের এক কোণে থাকার আর্জি পেশ হল। ঠাকুরের একমাত্র উনার সাথেই আজ্ঞাচক্রের দৃষ্টি বিনিময় হতে দেখা যেত।
তার সাধন স্তর থেকেই তা অনুমেয়। বিশেষ কোনো ভুল না করলে তার আর পতনের ভয় নেই। ওই মন্তব্য ঠাকুরের শ্রীমুখেরই। কিন্তু লক্ষণীয় হচ্ছে, গৃহীদের বেলায় ঠাকুর যেমন মমত্ব ভরা, সন্ন্যাসপ্রাপ্তদের ক্ষেত্রে তার লেশ মাত্র নেই। এক কথায় বিদায়। মামনির ছোট কন্যা শৈলেন মোগরার মঠেই বড় হয়েছে। আশ্রমেই তার বিয়ে হলো। জামাই কৈলাস আশ্রমেই থাকে, আশ্রমের কাজকর্ম করে। মামনি কন্যাদায় মুক্ত হয়ে তীর্থ ভ্রমণের বাসনা প্রকাশ করলেন। ঠাকুর তার ইচ্ছায় সায় দিয়ে তাকে সীতাকুণ্ডে পাঠালেন। মামনি প্রায় গল্পচ্ছলে ওই কাহিনী বলতেন, কি গাড়িতে কি তীর্থক্ষেত্রে, এক অপার লীলা, যেখানেই যান বিপুল সমাদর। গাড়িতে ওঠা নামার কষ্ট নেই, অনেকেই আসন ছেড়ে দেন। তীর্থক্ষেত্রে পৌঁছার সঙ্গে সঙ্গে কোত্থেকে যে ভক্ত এসে জুটে ঠাকুরই জানেন। এমন এক এক বাড়িতে নিয়ে তোলেন, সেখানে জাজিমে বসলে নিজের দেহটা যেন ডুবে যায়। রাজরানীর আরামে তীর্থ ভ্রমণ করে ফিরে এলেন। ঠাকুরের মহিমা কার্যকরণ মনে প্রাণে উপলব্ধি করলেন। ঠাকুরের প্রতি আরও শ্রদ্ধাশীলা হলেন, অভিলাষ পূর্ণ হল। তারপর থেকে ঠাকুরের স্থানেই মামনির তীর্থক্ষেত্র। মোগরা মঠে থাকাকালীন এক মুসলমান মহিলা ঠাকুরের প্রতি শ্রদ্ধা ভক্তি হিন্দু মুসলমান সকলেরই দৃষ্টি আকর্ষণ করছিল। ওই মহিলা ঠাকুরকে আল্লাহ বলে সম্বোধন করতেন। ঠাকুর তাকে আল্লাহর মা ডাকতেন। মঠের অদূরেই তার বাড়ি, সম্পন্ন গৃহস্থ। প্রায়ই ঠাকুরের ভোগ নিয়ে আসতেন। যতক্ষণ মঠে থাকতেন দরজার কাছে বসে আল্লাহ আল্লাহ ধ্বনিতে অনবরত করে যেত। হিন্দু মুসলমান ভক্তদের বললেন, আল্লাহ ঈশ্বর আর কোথায় পাইবি, এই তো বসা, ভজনা করবি তো করে নে, চলে গেলে আর সুযোগ মিলবে না। ওই মহিলা গোড়া মোল্লাদের চক্ষুশূল হয়ে ওঠে। তাকে বাড়িতে বেঁধে রাখা, মারধর করা হতো যাতে মঠে না আসে। বাড়ির থেকে কিছু আনতে দিত না। কিন্তু ঠাকুরের জনকে কে রুখবে? এপার ওপার কথা বলে বেরোবে। বাড়ি থেকে কিছু আনতে না পারলে রাস্তায় ভিক্ষা করে একটা কিছু নিয়েই আসবে। বাংলাদেশ হওয়ার পর আল্লাহর মা বেশ কিছু কষ্টে আছে। ঠাকুর একদিন দুঃখ করছেন, যেন ব্রজনগর বসেই তার দুঃখ দেখছেন। বলছেন, এখানে আসলে কয়েকদিন থেকে যেত। ভক্তরা বুঝল ডরিতে টান পড়েছে, এর মাঝেই এসে যাবে। 5-7 দিনের মাথায় আল্লাহর মা এসে হাজির। একাকী, অথচ কোনোদিন ত্রিপুরায় আসেননি। মাসাধিক কাল কাটিয়ে গেল। সারাক্ষণ ঠাকুরের দরজায় বসে সরবে শুধু জপ, আল্লাহ আল্লাহ, আর ভক্তরা অবাক। প্রকৃত ভক্তের জাত নেই, ঠাকুরই বলতেন, তারই জ্বলন্ত দৃষ্টান্ত। মোগরার মঠে আসা অবধি সর্বশ্রী দেবানন্দ চৌহান, বিভূতি দেব, রাধাকান্ত ব্রহ্মচারী প্রমুখ ঠাকুরের একান্ত আপনজন। দেবানন্দ চৌহান প্রায় ঠাকুরগত প্রাণ।
ঠাকুরের সর্দি হলে তারও সর্দি হয়, ঠাকুরের জ্বর হলে তারও জ্বর হয়, এমনই অবস্থা। কিছুকাল পর দেবানন্দবাবু বিনিময় করে আগরতলার বাধারঘাট চলে আসেন। এখান থেকেই যখন তখন ঠাকুরের নিকট চলে যান এবং কিছুক্ষণ ফিরে আসেন। এদিকে চলে আসার জন্য ঠাকুরের নিকট কান্নাকাটি করেন। তার বাড়িতে প্রচুর জায়গা। ত্রিপুরায় এসে ঠাকুর ওই বাড়িতেই প্রথম উঠেন। একদিন বিকালবেলা দেবানন্দবাবু গিয়ে হাজির। ঠাকুরের সঙ্গে কথাবার্তা শেষ। আকাশ কালো হয়ে ঝড় আসছে। ঠাকুর জিজ্ঞেস করলেন, থাকা যাবে কিনা? না বাবা, ফিরতে হবে। সব দিক জনশূন্য। একটু দূরেই একটি নৌকা বাঁধা দেখা যাচ্ছে, মাঝি নেই। মঠের পিছন দিকে বিলের প্রান্তে একটি বটগাছ। ঠাকুর নির্দেশ দিলেন, গাছের কাছে দাঁড়াও, ওই নৌকাটি আসবে, তুমি নিজেই দাঁড় বেয়ে চলে যাও, ওপারে উঠে নৌকাটিকে বেঁধে যেও। গাছের তলায় গিয়ে দাঁড়াতেই বাতাসে নৌকাটি তার কাছে চলে এলো। নির্দেশ মতো পৌঁছে নৌকাটিকে বেঁধে চলে গেলেন। ঠাকুরের লীলা দেখে বিস্ময়ে হতবাক। অশ্রু সজল নয়নে ভক্তদের কাছে ওইসব কাহিনী প্রায়ই বলতেন। ঠাকুরের দেহ রক্ষার পরদিন সমাধিক্ষণে বৃদ্ধ মন্দিরের চৌকাঠে মাথা কুটছিলেন আর কেঁদে কেঁদে বলছিলেন, বাবা তুমি আমার কি করে গেলে? শ্রীযুক্তা রানী দত্ত রায়, স্বামী হরিদাস দত্ত রায়, কলকাতা ভবানীপুরে শাঁখারিপাড়া রোডের বাসিন্দা। বাড়ি গাড়ি স্বামীর বিরাট ব্যবসা। পিত্রালয়ের মোগরার কাছেই ভাটা মাতা। এই সূত্রেই ঠাকুরের সঙ্গে পরিচয়। বাবা বলতে অজ্ঞান। বাবা ও কন্যার নিষ্ঠা ভক্তিতে মুগ্ধ। তিন পুত্র ও একমাত্র কন্যা। কন্যা বাল্যা অবস্থায় কঠিন ব্যাধিতে আক্রান্ত। ধনুষ্টঙ্কারের মতো, কিন্তু ধনুষ্টঙ্কার নয়। টাকারও অভাব নেই। কলকাতায় সব ডাক্তার ব্যর্থ হলেন। তাদের শেষ পরামর্শ ইউরোপে নিয়ে যান, ভারতে চিকিৎসা হবে না। স্বামীও তৈরি, কিন্তু রানুদি বাবার অনুমতি ছাড়া যাবেন না। খবর এলো মোগরা মঠে। ঠাকুর ইশারায় জানালেন চিকিৎসা ও যে কোনো রকমের উৎপীড়ন বন্ধ রাখতে। আঙ্গুলে করে গুনে দেখিয়ে দিলেন ৪৫ দিন অপেক্ষা করতে। নিষ্ঠা ও বিশ্বাস নিয়ে তাই করা হলো। ৪৪ দিন যায়, কোনো পরিবর্তন নেই। সকলেই নিরাশ। তবে আর একদিন দেখতে দোষ কি? কিন্তু পরদিন সকালেই কেমন মনে হচ্ছে। বিকালে সকালেই অবাক, মেয়ে সম্পূর্ণ সুস্থ। ঠাকুরের অপার মহিমায় শুধু পরিবারের লোকরা নন, আত্মীয় স্বজন, পাড়াপড়শি সকলেই বিস্ময়ে বিহ্বল। যারা আড়াল থেকে বিদ্রুপ ও অবিশ্বাস প্রকাশ করছিল ওরাও হতবাক। ওই কন্যা এখন বিবাহযোগ্যা। রানুদি এবার উঠে পড়ে লাগলেন ঠাকুরকে তার বাড়ি নিয়ে যাবেন। তিন তলার মন্দির করা হলো। ঠাকুর ইতিমধ্যে ত্রিপুরায় চলে এসছেন। বর্তমান আশ্রম ব্রজনগরের পেছনের মাটির কোঠায় বাসা।
চিঠিপত্রে কবে ঠাকুর যাবেন সদুত্তর পাওয়া যাচ্ছে না। বাংলাদেশের সংগ্রাম শুরু হতেই কন্যা নিজে এসে হাজির। জেদ ধরে 3 দিন বসা, ঠাকুরকে না নিয়ে যাবেন না। ঠাকুর একটি ফটো দিয়ে বুঝিয়ে সুঝিয়ে বিদায় করলেন, যাও বসাও নিয়ে, আমি তোমার বাড়ি আছি। ঠাকুরের দেহ রক্ষার খবর পেয়ে টিকিট কেটেছেন, ঠাকুরের মহাপ্রয়াণ উৎসবে আসবেন। যাত্রার পূর্বদিন স্বামী হৃদয়রোগে আকস্মিকভাবে গত হলেন। চৈত্র মাস, জ্যৈষ্ঠ মাসে লেখক কলকাতা গিয়ে ওই বাড়ি যান। রানদি অঝরে কান্নার মধ্য দিয়ে ঠাকুরের তিরোধানের সঙ্গে সঙ্গে স্বামীর বিগত হওয়ার কাহিনীর বর্ণনা করলেন। লেখক যেন বাহ্যজ্ঞান হারা হয়ে ওই কাহিনী শুনছেন। আর কি অপূর্ব অনুভূতি! মনে হলো ঠাকুর যেন সামনের টেবিলেই শ্বেত পাথরের ছায়ামূর্তি রূপে সব শুনছেন। স্মৃতিচারণের ওই কথা ভেসে উঠল, আমি তোমার বাড়ি আছি। ঠাকুর দেহ রক্ষা করার 2-3 বছর আগে রানুদি স্বামী ও দেবর যা সহ ঠাকুরের উৎসবে এসেছিলেন। তাদের সকলের মুখেই কন্যার রোগ নিরাময় কাহিনী শুনে সকলেই বিস্মিত হয়েছিলেন। ভগবান পতিত পাবন হরি, ভগবানের লীলায় তো বটেই, প্রায় মহাপুরুষের লীলায় ওই রকম দুই একটি ঘটনার উল্লেখ পাওয়া যায়। ঠাকুরের সান্নিধ্যে এসে শ্রীযুক্ত লালমোহন দাসের অমূল্য পরিবর্তন ভগবানের ওই উপাধিরই একটি সুন্দর দৃষ্টান্ত। শ্রীযুক্ত দাস বর্তমানে কসবার নিকটবর্তী দেবীপুরের বাসিন্দা। পূর্বে বাস ছিল মোগরার নিকটবর্তী। ঠাকুরের একনিষ্ঠ ভক্ত ও আশ্রিত। তার নিজের মুখের কথা, আমার ভয়ে কসবা থেকে আখাউড়া পর্যন্ত হিন্দু মুসলমান নরনারী, এমনকি আখাউড়ার পতিতাপল্লী পর্যন্ত সন্ত্রস্ত থাকত। তার প্রকৃতি নিজের উক্তি থেকেই সহজে অনুমেয়। সে দুর্দান্ত লোক, যেন কয়লা সোনা হয়ে গেছে। অন্য দোষ তো দূরের কথা, সামান্য বিড়ি সিগারেট পর্যন্ত ত্যাগ করেছেন। কি অপার করুণা! মাত্র দুটি ঘটনা তার এই পরিবর্তনের মূলে। প্রথম ঘটনা মোগরার গঙ্গাসাগরে মাছ ধরা। ঠাকুর তখন মোগরার মঠে। দুর্দান্ত লালমোহন দা নিলাম ডেকেছেন। মাছ ধরার দিন ঠাকুরের ভোগের জন্য কিছু চা বিস্কুট মঠে পাঠিয়ে দিয়ে সাক্ষাৎ ঠাকুরের অনুমতি না নিয়েই মাছ ধরতে গেছেন। মাছ ধরা সেরে আশ্রমে গিয়ে চা প্রসাদ পাবেন। প্রথম টানে মাত্র একটি আইড় মাছ এসছে। ওইটি আশ্রমে পাঠিয়ে দিয়ে আবার জাল ফেললেন। পরপর ৮বার টেনে একটি মাছও পেলেন না। মাছের কোনো সাড়াই নেই। ম্লান মুখে আশ্রমে এসে ঠাকুরের নিকট চা ভোগ লাগাতে বললেন। ভোগ লাগানো তো দূরের কথা, ঠাকুর তার দিকে তাকালোই না। আইড় মাছটি খোঁজ নিয়ে জানলেন যে ওইটি দূরের গাছতলায় ফেলে দেওয়া হয়েছে। ঠাকুরের লীলা দেখে বিস্ময় জাগল। এবার মিনতি শুরু হলো চা ভোগ লাগাবার। অনেক আকুতি মিনতির পর ঠাকুর রাজি হলেন। চা খেতে খেতে ঠাকুর ইশারায় বললেন, বড় বড় মাছ আছে। লালমোহনদার বিশ্বাস হলো না, কারণ মাছ থাকলে কিছুটা সাড়া পাওয়া যেত। ঠাকুর মেঘনার পাড় থেকে বড় জাল আনতে বললেন। মাছ না পেলে ঠাকুর টাকা দেবেন। লালমোহনদা এবার রাজি। জাল এনে ফেলা হলো। 7-8 মণ মাছ পাওয়া গেল। এক এক কাতলার ওজন 30 থেকে 40 সের। সবচেয়ে বড় কাতলটি দিয়ে ঠাকুরের আশ্রমে ভোগ লাগানো হলো। এবার ঠাকুরের প্রতি অগাধ বিশ্বাস। জাল টেনে হদিশ পাই না, আর এখানে বসে জলের তলায় কি আছে দেখে যান। অসুর প্রবৃত্তি এখন থেকে ঠাকুরের চরণে সমর্পিত। ঠাকুরের আদেশ ছাড়া কোনো কাজে যান না। সল পলে রূপান্তরিত হলো। দ্বিতীয় ঘটনা, ভাইপোর মরণাপন্ন জ্বর, মেলিগন্যান্ট ম্যালেরিয়া। 6 ভাইয়ের মধ্যে একজনেরই ওই একমাত্র ছেলে, বছর 2 বয়স, ঠাকুরের নিকট হাজির। জ্বর ভালো করে দাও। ঠাকুর ডাক্তার নিয়ে ইঞ্জেকশন দিতে বললেন। ডাক্তার নিয়ে একটি ইঞ্জেকশন দেওয়া হলো, কিন্তু ব্যথা পেয়ে শিশুর বিকট চিৎকার। খেপা আবার খেপল, ইঞ্জেকশন দেওয়া যাবে না। শিশুটিকে কাপড়ে জড়িয়ে ঠাকুরের সামনে নিয়ে হাজির। এবার রক্তচক্ষু, ইঞ্জেকশনের চিৎকার আমার সহ্য হয় না। ঠাকুর, তুমি জলের তলার মাছ দেখো, আর ওকে ভালো করতে পারবে না? নিশ্চয়ই পারবে, ওকে তাড়াতাড়ি ভালো করে দাও, নতুবা জীবনে বহু খুন আমি করেছি, এবার তোমাকে খুন করে বাড়ি যাব। মৌন ঠাকুর মহা ফেসাদে পড়লেন। পৌরাণিক জয় বিজয়ের কাহিনী অনুযায়ী অসুর স্বভাব লোকরাই ভগবানের কৃপা তাড়াতাড়ি পায়। এক্ষেত্রেও তাই ঘটল। ঠাকুরের নির্দেশ হলো বাড়ি নিয়ে রেখে দাও, ঠাকুর যা করার করবেন। তাই করা হলো। বেলা অস্ত গেল, ঘরে সন্ধ্যাবাতি লেগেছে। এক শীর্ণকায় যুবা সন্ন্যাসী এসে হাজির। নির্দেশ দিলেন তিন্নার্থের মেলা বসাতে। 5 কলকি সিদ্ধি সাজিয়ে মেলা বসানো হলো। একে একে 5 কলকি শেষ। সন্ন্যাসী চলে গেলেন। সকালে বাচ্চার জ্বর দেখতে গিয়ে দেখেন জ্বর নেই। খেপা এবার ঠাকুরকে গিয়ে ধরল স্বীকারোক্তি আদায় করতে, যে ঠাকুরই সন্ন্যাসী বেশে গিয়েছিলেন। ঠাকুর কি আর ওই কথা স্বীকার করেন? শুধু বললেন রোগ সেরেছে, ভগবানের দয়া হয়েছে, আর জানার দরকার কি? লালমোহনদা দুর্দান্ত হলেও শ্রী সাধ্বী লক্ষ্মী স্বরূপা। ওই দুটি ঘটনায় মনে ডাক কাটল। এবার ঠাকুরের আশ্রমের নিত্যযাত্রী। কি আশ্চর্য, শুধু মকার নয়, গাঁজা, ভাং, বিড়ি, সিগারেট পর্যন্ত দেখতে দেখতে ছেড়ে দিলেন। ঠাকুরকে পীড়াপিড়ি শুরু হলো আশ্রয়ের জন্য। বেশ কিছুদিন পর হলেও সস্ত্রীক আশ্রয় পেলেন। ঠাকুরের পতিত পাবন হরি উপাধিটি বাস্তবায়িত হল। স্বামী বিবেকানন্দের ভক্তিযোগের 30 নম্বর পৃষ্ঠায় মন্তব্যটি তুলনীয়।
সাধারণ গুরুর শ্রেণী অপেক্ষা উন্নত আরেক শ্রেণীর গুরু আছেন, ঈশ্বরের অবতারগণ। ইহারা স্পর্শ দ্বারা, এমনকি কেবলমাত্র ইচ্ছা দ্বারাই অপরের ভিতর ভগবত ভাবের সঞ্চার করতে পারেন। ইহাদের ইচ্ছা অতি দুশ্চরিত্র ব্যক্তিও মুহূর্তের মধ্যেই সাধু হইয়া যায়। ইহারা গুরুর গুরু, মানুষের ভিতর ভগবানের শ্রেষ্ঠ অভিব্যক্তি। আমরা তাহাদের ভিতর দিয়া ব্যতীত অন্য উপায়ে ভগবানকে দেখতে পারি না। আমার গুরু, তোমার গুরু, সকলেই গুরুরই জগৎ, জগতের গুরু জগৎগুরু। সিদ্ধ অবস্থায় সবাই এক, নিম্নস্তরের যত ভেদাভেদ। কীর্তনিয়া মনমোহনদার ঠাকুরের সঙ্গে প্রথম সাক্ষাতেই ওই চিরন্তন শাস্ত্রীয় কথাটি প্রমাণ পাওয়া যায়। গ্রামের নাম চাপৈর, কুমিল্লা জেলার কোটি অঞ্চলে অবস্থিত। ওই গ্রামে একজন উচ্চকোটির ঋষিকল্প বৈষ্ণব সাধক ছিলেন। চাপৈরের গোসাই নামক তৎকালীন ত্রিপুরা জেলার বৈষ্ণব সমাজে পরিচিত। উচ্চকোটি বৈষ্ণব হিসাবে তার বিপুল সমাদর। মনমোহন তার বাড়িও ওই গ্রামে। বালক বয়স থেকেই ওই গোস্বামীর আশ্রিত ও সেবক। গোসাইয়ের সঙ্গে শিষ্য বাড়ি ফেরেন। গান কীর্তনে ওস্তাদ। যেখানেই যান সভা মাতিয়ে তোলেন। সকলের কাছেই আদর। গ্রাম থেকে পিতৃতুল্য গোসাইয়ের বাড়ি গুরুর সেবায় রত থাকেন। সিদ্ধ গোসাইয়ের পূর্ণ কৃপাদৃষ্টিতে নিজেও দ্রুত উন্নতির পথে, পূর্ণ যৌবন, শক্তি ও অফুরন্ত। এমনই সময় গুরুদেব হঠাৎ দেহ রক্ষা করলেন। মনমোহনদা আশ্রয় হারিয়ে বিহ্বল হয়ে পড়লেন। গুরুমা নানা প্রবোধ দিয়েও তাকে শান্ত করতে পারছেন না। অন্যথায় ন্যায় এখানে সেখানে ঘোরাফেরা করছে। কিছুদিন এভাবে কাটে, মনে অশান্তি। তখন লোকমুখে মোগরার ঠাকুরের কথা প্রায়ই শুনেন, কিন্তু যাওয়ার সুযোগ হয় না। ব্রাহ্মণবাড়িয়ায় কীর্তন, গুরুমাতার অনুমতি মিলল কীর্তনে যেতে। ভাবলেন মোগরার এক রাত্র থেকে পরদিন ঠাকুরের দর্শন করে কীর্তনে যাবেন। রাত্রে আত্মীয় বাড়ি কাটিয়ে পরদিন ঠাকুরের দর্শনে চলছেন। এমন সময় মঠে যাবেন শুনে আত্মীয় একটি সিদ্ধির পুটলি দিয়ে ওইটি ঠাকুরকে দিতে বললেন। সিদ্ধির পকেটে নিয়ে মঠে গিয়ে ঠাকুরকে প্রণাম করে বসেছেন। ঠাকুরের চেহারা গুরুর মতোই দেখতে। গুরু বিরহে মন কেঁদে উঠল। একটু সময় যেতে না যেতেই হঠাৎ ঠাকুরের দিকে তাকিয়ে চমকে উঠলেন। ঠাকুরের আসনে স্বয়ং গুরুদেব বসা। আকুল প্রাণে কেঁদে উঠলেন। খানিকক্ষণ পরে ঠাকুরের স্বমূর্তি ধারণ করে শান্ত হইতে ইঙ্গিত দিলেন। শান্ত হইলে ইশারায় বুঝালেন, তোমার গুরুদেব এই দেহেই বর্তমান, গুরু সবসময়ই বর্তমান, তোমার ভ্রান্তি কাটানোর জন্যই চাক্ষুষ দেখানো হলো। মোহ ত্যাগ করে নিজ কর্ম করে যাও, গুরুদেব তোমার সঙ্গেই আছেন। এখন কি হলো ভেবে বিহ্বল চিত্তে বেশ সময় কেটে গেল। ঠাকুর এবার আশ্বাস দিয়ে প্রসাদ দিয়ে কীর্তনে যেতে বললেন। প্রণাম করে চলেছেন। ওই অদ্ভুত ঘটনায় সিদ্ধির কথা মনেই নেই। 20-25 হাত যেতেই হাতে তুড়ি দিয়ে ঠাকুর আবার ফেরালেন। ইঙ্গিত পেয়ে পকেট দেখিয়ে সিদ্ধির কথা মনে করিয়ে দিলেন। ফিরে এসে সিদ্ধি দিয়ে আবার কান্না। কি অপূর্ব করুণা প্রভু, তুমি যে অন্তর্যামী তাও বুঝিয়ে দিলে। সর্বজ্ঞ না হলে পকেটে যে সিদ্ধি আছে তা জানার কথা নয়। ঠাকুরকে ছেড়ে মন আর যেতে চাইছে না, কিন্তু ঠাকুরের তাগিদে যেতে হলো। বাড়ি ফিরে গুরুমার কাছে সব বৃত্তান্ত জানানো হলো। গুরুমা শুনে হাসি মুখ, হৃষ্টচিত্তে আদেশ দিলেন, এখন থেকেই ঠাকুরকে গুরুবৎ মনে করবে, তাহার সেবা করবে ও নির্দেশ পালন করে যাও। তখন থেকে মনমোহনদা ঠাকুরের নির্দেশাধীন। এখন ব্রজনগর আশ্রমে সংসার ত্যাগী। আজকের ভিডিওটি কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল সাধন কথা। আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাকে ভিডিও বানানোর জন্য আরও অনেক উৎসাহ প্রদান করে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওটি কোন মহাপুরুষের জীবনীতে আলোকপাত করব তা অবশ্যই জানাবেন কমেন্টে। ভালো থাকবেন, পাশে থাকবেন। জয় গুরু, জয় মা।